তো দেখলাম কিছু ছেলেমেয়েরা ধানের ভিতরে খুব দুষ্টামি করতেছে। ছোট একটা বাচ্চা। এই তো, তোমার নাম কি? শুভ্র। আর তোমার? আচ্ছা, এখন বৈশাখ মাস, প্রচণ্ড গরম। এই ধানটা হচ্ছে ইরি ধান। ইরি ধান হয়েছে, তো কৃষকরা এখন কাটার জন্য প্রস্তুত, ধান কাটতেছে। দেখে ভালোই লাগলো, তাই গাড়ি থামিয়ে একটু দেখলাম। কারণ সচরাচর আমরা তো আর দেখি না, আমাদের ওখানে মাঠে মাঠঘাট নাই ভালো কৃষির জন্য। সবজি দেখা যায় আমাদের অঞ্চলে, ধানের জন্য একটু গ্রাম অঞ্চলের দিকে যেতে হয়। ভালোই। এই যে ধান কাটতেছে, ধান, যে ধানের খুব সুন্দর ফসল হয়েছে, অনেক সুন্দর ধান, ধানের ছড়া ভালোই লাগে দেখতে। দেখাচ্ছি, এই যে ধান, খুব সুন্দর।